যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পূর্ব বর্ধমানের মেমারি কলেজে একটি কর্মশালার আয়োজন করা হয়। মূলত ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের দিক নির্দেশ করা হয় এই কর্মশালার মঞ্চ থেকে। উপস্থিত নেতৃত্বরা সকল তৃণমূল কর্মী সমর্থকদের মানুষের পাশে সুখে দুঃখে থাকার আহ্বান জানান। চলছে এসআইআর এর ফর্ম পূরণ করার পালা, কারো যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের পাশে থাকার জন্য বলা হয়। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত বাংলা ডিজিটাল যোদ্ধা, যেখানে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন তুলে ধরা অন্যতম হাতিয়ার করতে চাইছে তৃণমূল কংগ্রেস। বাংলার ডিজিটাল যোদ্ধা প্ল্যাটফর্মে যুব তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের এগিয়ে আসার আহ্বান করা হয় এবং যাতে এই প্ল্যাটফর্ম কর্মীর সংখ্যা বৃদ্ধি পায় তার জন্য সকল কর্মী সমর্থকদের একযোগে কাজ করতে বলেন নেতৃত্বরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি প্রত্যেকটি বুথের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে কর্মী সমর্থকদের যেতে ও পাশে থাকার বার্তা দেন। পাশাপাশি উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি রাসবিহারী হালদার, পূর্ব বর্ধমান জেলা এসটি ওবিসি সেলের সভাপতি তথা বিধায়ক অলোক কুমার মাঝি, বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয়ী, মেমারি শহর তৃণমূল কংগ্রেস সভাপতি তথা পৌরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্ত, তৃণমূল কংগ্রেসের নেতা ফত্তার কয়েল, যুব তৃণমূল সভাপতি ফারুক আবদুল্লাহ শহর সহ ও ব্লকের বিভিন্ন নেতৃত্বরা ও প্রচুর যুব তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
বয়সটা এখন বৃদ্ধের দিকে চলে গেল, তাই তো আগামী দিনে এই সাম্প্রদায়িক দল কুৎসা রটিয়ে চক্রান্ত করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একবার জোরে হবে মমতা, একবার জোরে অভিষেক ব্যানার্জি, জামালপুরের বিধায়ক, জোরে মমতা ব্যানার্জি, বিধায়ক মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আমরা আমরা বরণ করে নেব। সাবির এখানে উপস্থিত হয়েছে, আমরা বরণ করে।
যে আমাদের পাঁচটা দশটা তো বুথ, প্রতিটা বুথে বুথে কর্মী আছে, এখন আমাদের কিন্তু পঞ্চাশ ষাটটা সত্তরটা করে পর্যন্ত কর্মী আছে। আমি সেই তত সংখ্যক বলতে চাইছি না, কুড়ি তিরিশটা বাছাই করা কর্মীদের নিয়ে আপনারা বুথে বুথে গিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিটা বুথে বুথে এক একটা কর্মী নিন না। যুব কংগ্রেসের কর্মীদের দায়িত্ব নিতে হবে। আপনারা তো তিরিশ চল্লিশ জন এক একটা বুথে আছেন, আজকে আমরা তো বুথে বুথে কুড়ি তিরিশটা করে কার্ড দিয়েছি। তাহলে আপনাদেরকে যদি প্রতিটা জায়গায় আপনারা তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা ভাগ করে নেবেন, কেউ কুড়িটা বাড়ি নেবেন, কেউ পনেরোটা বাড়ি নেবেন, কেউ পঁচিশটা বাড়ি নেবেন। স্বপনদা এইভাবেই আমাদের শিখিয়েছিলেন যে আপনারা যদি এইভাবে নিয়ে সেই বাড়ির সঙ্গে নিবিড় সম্পর্ক রাখবেন, তাদের আনন্দের সময় যাবেন, তাদের বিপদের সময় যাবেন। আনন্দের সঙ্গে যদি একদিন যেতে ভুল করে যান, বিপদের সময় তাদের পাশে যাবেন। তিনি বলতেন মজার ছলে যে দরকার হলে সেই বাড়ির বৌদিদের সঙ্গে প্রেম করতে হবে, এটা মজার ছলেই বলতেন, কারণ নিবিড় যোগাযোগটা রাখার জন্যে। সেগুলো আমরা এই যুব কংগ্রেসের কর্মীরা যারা এখানে আছি তারা যদি
কর্মী সমর্থকগণ, যুব তৃণমূল কংগ্রেসের যারা উপস্থিত আছেন, প্রত্যেককে পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং পূর্ব বর্ধমান জেলায় এসসি ওবিসি এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হার্দিকভাবে শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই।
আজকে কি করলেন মেমারিতে?
রাসবিহারী ভাই সুন্দর একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছে, যাতে করে আগামী দিনে বাংলার যুব যোদ্ধারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমরা যাতে এগিয়ে যেতে পারি। আমার এখানে এসে একটা কথা মনে পড়লো, আমি যখন যুব সভাপতি ছিলাম, ভাই ফারুক একটা কাজ করেছিল, সেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর থেকে আমরা ছাব্বিশে জানুয়ারি একটা দীর্ঘ এক মাস ব্যাপী আমরা একটা রক্তদান শিবির অনুষ্ঠানের আয়োজন করেছিলাম।
যে যুব যুবদের যেরকম ভিড় দেখতে পেলেন, কতটা আশাবাদী সামনের বিধানসভা বা?
পাঁচ হাজারের লক্ষ্য মাত্রা নিয়ে সেই সময় সাড়ে সাড়ে চার হাজার করতে পেরেছিলাম। সেই সময় পঁচিশে ডিসেম্বর শুভর দিন কিন্তু ফারুক একটা রক্তদান শিবির করেছিল, আমি এসেছিলাম।
আপনি বক্তব্যে বললেন যে এসআইআর এর জন্য কম সময় দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে, তো বিহারে যে এসআইআর এর ফলে যে নির্বাচনের ফলাফল দেখা গেল, সে ব্যাপারে পশ্চিমবঙ্গের ফলাফল নিয়ে কী বলছেন?
আজকেও কিন্তু আজকে যে কর্মশালাটা করছে সেখানেও কিন্তু উপস্থিত হতে পেরেছি, এর জন্য আমার ভালো লাগছে যে যুব সম্প্রদায় কথা দিয়ে কথা রাখে এবং কাজ করে। আমাদের রাসবিহারী বলবে, আমি আমাদের এখানে রাজনৈতিক বক্তব্য রাখবো না, শুধু আমাদের নিজেদের কিছু প্রাসঙ্গিকভাবে আমাদের নিজেদের।
ফলাফল নিয়ে কতটা আশাবাদী পশ্চিমবঙ্গের ফলাফল নিয়ে?
যে কর্মশালা আমরা আয়োজন করেছি গোটা রাজ্যব্যাপী, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে বাংলা ডিজিটাল যোদ্ধা এবং এসআইআর নিয়ে প্রতিটা টাউন, প্রতিটা ব্লক সভাপতিদের নির্দেশ দেওয়া আছে যে কর্মীদের সমস্ত ইয়ং জেনারেশনকে নিয়ে একটা কর্মশালা আয়োজন করতে হবে এবং সকলকে তাদের বোঝাতে হবে তার গুরুত্বটা কতটা। এবং বিজেপি সরকার যেভাবে এসআইআরকে হাতিয়ার করে বিভিন্ন জায়গায় নাম দেওয়ার, নাম বাদ দেওয়ার প্রচেষ্টা চলছে, সে প্রচেষ্টাকে আমরা যাতে রুখতে পারি এবং আটকাতে পারি এবং মানুষের পাশে থেকে মানুষের বিপদের সময়, এখন মানুষ যদি ভোটার কার্ড থেকে কারো যদি নাম বাদ চলে যায়, তাদের পাশে থেকে যাতে সুস্থভাবে তারা ফর্মটা ফিল আপ করতে পারে এবং সুস্থভাবে যাতে আমরা বাংলা ডিজিটাল যোদ্ধার সম্মুখীন হতে পারি এবং ডিজিটাল যোদ্ধাকে নিয়ে কাজ করতে পারি এবং বাংলা যে বিজেপি কোৎসা করে বেড়াচ্ছে বাংলার বুকে, সে বাংলাকে সেই চক্রান্ত থেকে রুখতে পারি, তার জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি, এই প্রশিক্ষণ শিবির।
আজকের কর্ম
নির্বাচন কিন্তু খুব টাফ লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে উন্নয়নের খেলা, একদিকে সাম্প্রদায়িকের খেলা। আপনাকে বেছে নিতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে বুঝিয়ে বা ডোর টু ডোর, এবং মানুষের কাছে পৌঁছে গিয়ে বলতে হবে যে আমরা উন্নয়নের মাধ্যমে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দর সুন্দর ভবিষ্যৎ গড়তে চাই। আর জন্ম থেকে মৃত্যুর পর্যন্ত সমস্ত প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। আর যারা আসছে দিল্লি থেকে এসে, যারা বর্গিদারি সরকার এসে তারা দিল্লির বুকে শাসন করে এবং সাম্প্রদায়িকতা, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, সেসব লোক একে পশ্চিমবাংলার মাটিতে ঠাঁই দেবেন না। এটুকু আমি অনুরোধ করব বাংলার জনগণের কাছে এবং মেমারির মানুষের কাছে আমি অনুরোধ করব যে আপনারা সুস্থভাবে থাকুন, শান্তি শৃঙ্খলাভাবে থাকুন এবং যুব সম্প্রদায়ের সমস্ত ছেলে আপনাদের সঙ্গে সঙ্গে থাকবে এবং আমি নিজে রয়েছি। যে কোনো সময় যে কোনো পরিষেবার ক্ষেত্রে আপনারা বলবেন, নিশ্চিতভাবে আপনাদের কাছে পৌঁছে যাবে।
নাম পরিচয়।
আমার নাম শেখ ফারুক আবদুল্লাহ, মেমারি শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি।